শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং ১৬, গ্রিড অঙ্কন করে সমাধান করো। ক, 3 ভাগের 4 ভাগ 6। তাহলে আমরা ক থেকে পাই 3 ভাগের 4 ভাগ 6। তাহলে গাণিতিক বাক্যটি হলো 3 ভাগের 4 সমান 3 ভাগের 1 এর 4 একক। তাহলে উভয় দিকে 6 দ্বারা ভাগ করে পাই 3 ভাগের 4 ভাগ 6 সমান 3 ভাগের 1 এর 4 ভাগ 6 একক। এখন 4কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে 3 ভাগের 2। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 3 ভাগের 1 এর 3 ভাগের 2 একক সমান 9 ভাগের 2 একক। তাহলে গ্রিডের চিত্র থেকে পাই ১ নং চিত্রে আয়তাকার, এখানে 4টি সারি বিদ্যমান এবং যেখানে 3 ভাগের 4 অংশ সবুজ রং করা। ২ নং চিত্রে 4টি সারি এবং 6টি কলাম বিদ্যমান, যেখানে প্রথম কলামে 4টি ক্ষুদ্রতর অংশ হলুদ রং করা। এখানে 3 ভাগের 4 ভাগ 6 সমান 9 ভাগের 2, অর্থাৎ 4টি হলুদ রং করা গড়ের মান হবে 9 ভাগের 2। তাহলে একটি গড়ের মান হবে 18 ভাগের 1। তাহলে আমরা এখন ২ নং চিত্র থেকে পাই হলুদ রং করা গড়ের মান সমান 9 ভাগের 2। উত্তর ভাগফল 9 ভাগের 2। ধন্যবাদ সকলকে।